আকাশ পরে।
ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিম যেন প্রায়ই নতুন রূপে হাজির হন ভক্তদের সামনে। কাজের ফাঁকে সুযোগ পেলেই দেশের বাইরে ঘুরতে চলে যান এই তারকা। তারই ধারাবাহিকতায় সম্প্রতি বিভিন্ন দেশের সমুদ্র সৈকতে দেখা গেছে মিমকে। এবারও কোনো এক সমুদ্র সৈকত থেকে তোলা এক গুচ্ছ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন তিনি, যেখানে অভিনেত্রীকে দেখা যাচ্ছে সমুদ্র সৈকতের ধারে একেধারে স্বচ্ছন্দ ভঙ্গিতে মোহনীয় এক লুকে। রৌদ্রস্নানে যেন তার রূপ আরও ফুটে ওঠে। পরনে গোলাপি রঙের হালকা প্রিন্টেড ফ্লোরাল ড্রেস, চোখে সানগ্লাস, সঙ্গে খোলা চুলে ক্যামেরার সামনে পোজ, যা রীতিমতো ভক্তদের নজর কেড়েছে। তবে ছবিগুলো ঠিক কোথায় তোলা তা সরাসরি উল্লেখ না থাকলেও দৃশ্যপট ও পরিবেশ দেখে বোঝা যাচ্ছে এটি দেশের বাইরের কোনো সমুদ্র সৈকত। ছবির ক্যাপশনে কিছু না লিখে শুধু একটি ভালোবাসার ইমোজি জুড়ে দিয়েছেন মিম। যদিও মন্তব্য ঘরে ভক্তরা প্রশংসায় ভাসিয়েছেন প্রিয় তারকাকে। কেউ লিখেছেন অনেক সুন্দর লাগছে, কেউ আবার দিয়েছেন লাভ ইমোজি। দুই হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত নির্মাতা রায়হান রাফির আলোচিত সিনেমা দামালে সবশেষ দেখা গেছে মিমকে। বর্তমানে মুক্তির অপেক্ষায় রয়েছে তার অভিনীত নতুন চলচ্চিত্র দিগন্তে ফুলের আগুন। এছাড়াও বিভিন্ন ফটোশুটের কাজে নিজেকে ব্যস্ত রেখেছেন এই অভিনেত্রী।